सारे दिन व्यापी ये धरना चलेगा। इनका मुख्य अतिथि हमारे आसनसोल के पूर्व मेयर बंधु, दूसरे मेयर हमारे सामल चटर्जी, तीसरे मेयर हुए तापस राय, चौथे मेयर हुए हमारे आए हमारे माननीय जितेंद्र तिवारी जी। एक मेयर का क्या काम होता है, उन्होंने अपने काल में करके दिखाया। विकास क्या होता है, आवंटन होना चाहिए, कैंसर पेशेंट को किस तरह से सहयोग मिलना चाहिए, किडनी पेशेंट को किस तरह से सहयोग मिलना चाहिए, वो समस्त कार्य उन्होंने करके दिखाया। हमें गर्व है का एक किस प्रकार का मेयर हमें प्राप्त हुआ था। दुर्भाग्यवश का जो ये मेयर है या उनके पहले जो मेयर थे, कभी ने ऐसा काम होता है। जल का रंग होता है काला, जिस तरह से कॉरपोरेशन हो गया है काला, उसी तरह जल भी उन्होंने दे रहा है काला।
2022-এ পৌর নিগম নির্বাচনের সময় সমস্ত রাজনৈতিক দলই প্রতিশ্রুতি দিয়েছিল যে তারা জয়লাভ করলে গাড়ুই নদীর স্থায়ী সমাধান হবে। তৃণমূল কংগ্রেস জোর করে কর্পোরেশন লুট করে তারা ক্ষমতায় এসছে। 2 বছর পেরিয়ে গেল, এখন পর্যন্ত গাড়ুই নদীর সংস্কারে কোনো ব্যবস্থা তারা নিল না। প্রত্যেক বছরই বর্ষায় দুজন চারজন করে মারা যাচ্ছে। বারবার পৌর নিগমে বলা সত্ত্বেও তারা কোনো ব্যবস্থা নিচ্ছে না। প্রত্যেক বছরই গাড়ুই নদীর জন্য 50 লক্ষ, 1 কোটি, 2 কোটি টাকা স্যাংশন হচ্ছে। সে টাকা কাদের পকেটে চলে যাচ্ছে আমরা কিছু জানতে পারছি না। তাই আমরা দাবি করছি যে ইমিডিয়েটলি গাড়ুই নদীর সমস্যার স্থায়ী সমাধান করতে হবে এবং সেই দাবিকে সামনে রেখে আজকে আমরা ধর্নায় বসেছি। সারাদিন আজকে আমরা ধর্নায় থাকবো। এরপরেও যারা প্রশাসনে আছে তারা সদর্থক ভূমিকা পালন না করে তাহলে আগামী দিনে আরও লাগাতার বড় আন্দোলন আমরা করব।
দাদা, দেখা যাচ্ছে আশেপাশে যে ওয়ার্ডগুলো যে রয়েছে সেখানেও কোনো কাজ হচ্ছে না।
কি করবেন? কর্পোরেশনে যে ট্যাক্স টাকা আসা উচিত সে টাকা তো তৃণমূল কংগ্রেস নেতাদের পকেটে চলে যাচ্ছে বা কর্পোরেশনে যারা আছে তাদের পকেটে চলে যাচ্ছে। সরকারি তহবিলে তো এই টাকা আসছে না, ন্যাচারালি কাজ হচ্ছে না। মানুষ তো ট্যাক্স দিতে প্রস্তুত, কিন্তু সে ট্যাক্স যদি নেতারা নিজের পকেটে নিয়ে নেয় তাহলে মানুষের কি দোষ? তাহলে কাজ হবে না।
এটা ওনার সম্পূর্ণ একটা ভুল অভিযোগ। মাননীয় জিতেন্দ্রবাবু এখানের মেয়র ছিলেন দীর্ঘদিন। গাড়ি নদী সংস্কারের জন্য তিনি বিভিন্নভাবে পত্রপত্রিকার মাধ্যমে এসেছিলেন, কিন্তু তার হয়তো জানা নেই বা তার কাছে সঠিক কোনো ইনফরমেশান নেই যে গাড়ুই নদী আমরা গত 3 বছর ধরে আমরা বিভিন্ন প্রজেক্টের মাধ্যমে তার ক্লিনিংয়ের কাজ করছি। যদি জিতেন্দ্রবাবুর জনসংযোগ থাকে বা আমাদের এই আসানসোলের সাথে কোনো যোগাযোগ থাকে, তিনি সরেজমিনে বিষয়টা দেখতে পারেন।
উনি বলছেন গোটাটা কাগজে করানো হচ্ছে, বাস্তবে কিছুই হচ্ছে না।
বাস্তবে তো উনি বাস্তবের মাটিতে দাঁড়িয়ে কথা বলতে হবে, তো বাস্তবের মাটিতে দাঁড়িয়ে আসুন, গাড়ুই নদীর পাড়ে দাঁড়ান, আমাদের যেসব কাজ চলছে আমরা 8টা স্পট বলছি, আপনারা সংবাদ মাধ্যমের বন্ধুরা রয়েছেন, আপনারাও তার তদন্ত করুন, দেখুন আমাদের কাজ চলছে। আমরা প্রত্যেক বর্ষার আগে এবছরও আমাদের মাননীয় মেয়র এবং কমিশনার সাহেব তাদের অত্যন্ত উদ্যোগের সাথে তারা কাজ করেছেন এবং আমরা 8টা স্পটকে নির্বাচিত করেছি। কালীপাহাড়ি থেকে রেলপাড়ের ভেতর, রূপকথার সামনে, ডিপোপাড়ার সমস্ত স্পটগুলোকে আইডেন্টিফাই করে আমরা কাজ করছি।
উনি ওনার যেটা অভিযোগ যে গাড়ুই নদী সংস্কারের নামে 50 লক্ষ থেকে 1 কোটি টাকা স্যাংশন হয়, গোটা টাকাটাই তৃণমূল খেয়ে নিচ্ছে।
এটা একটা বিরোধী রাজনৈতিক দলের বক্তব্য। বাস্তবে তিনি এই চেয়ারে বসেছিলেন, আসানসোল কর্পোরেশন মেয়রের চেয়ারে, তিনি জানেন কিভাবে কাজ করা হয় এবং যদি এই ধরনের অভিজ্ঞতা তার আছে, সেই অভিজ্ঞতা থেকে তিনি বলছেন। আমাদের এই ধরনের অভিজ্ঞতা নয়, আমরা কাজ করি মানুষের জন্য।
উনি
এর সঙ্গে তার আরও অভিযোগ হচ্ছে যে, যেটা মেয়রও বলছেন, বর্তমান মেয়র, বিভিন্ন জায়গায় বিশেষত আপনার ওয়ার্ডে পাথর খাদানগুলো সমস্ত ভরাট হয়ে যাচ্ছে, সেগুলো প্লটিং হচ্ছে। নিয়ম অনুযায়ী মানুষের স্বার্থে ভরাট হতে পারে, প্লটিং কি হতে পারে?
এটা জমি যাদের পাথর খাদান, যারা মালিকানা যাদের, এই প্রশ্নটা তাদের কাছে করুন, তারা করবে। পাথর খাদান ভরাট হয় কি হয় না তার জন্য জমির দপ্তর আছে, তার জন্য এডিডিএ আছে, তার জন্য কর্পোরেশনের প্ল্যান নেবে, সেই মাধ্যমে যদি তারা করে আমাদের বলার কিছু নেই।
না, কর্পোরেশন কি প্ল্যান পাস করতে পারছে?
এখনও আমরা সেরকম পাইনি, যদি আগামী দিনে পাই আমরা জানাবো, তারা আইনগতভাবে কী কী সমস্যা আছে দেখব।
আরেকটা বিষয় যেটা বলছেন যে বহু জায়গায় ফ্ল্যাট তৈরি হচ্ছে অবৈধভাবে, কর্পোরেশন যাচ্ছে, এনকোয়ারি করছে, তারপরে কোনো রেজাল্ট পাচ্ছে না, এটা জিতেন্দ্রবাবুর অভিযোগ।
আমরা সমস্ত জায়গাতে কিছু জায়গা দেখবেন ভাঙার অর্ডার করেছি, আমরা স্টপ ওয়ার্ক করেছি, বিভিন্নভাবে ফাইন করেছি। আপনারা খবর নিয়ে দেখতে পারেন, 1 কোটি, 1.5 কোটি, 5 কোটি এরকম ফাইন বিভিন্ন আছে। যদি আপনারা সেই বিষয়ে কোনো অভিযোগ পেয়ে থাকেন আমাদের কাছে, তদন্তে আপনাদের স্বার্থে আমরা সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করব।
একটা শেষ প্রশ্ন হচ্ছে, 14 নম্বর ওয়ার্ড, 15 নম্বর ওয়ার্ড, 21 নম্বর ওয়ার্ড, 27 নম্বর ওয়ার্ড, আসানসোলের আরসিআই থেকে শুরু করে সখী মোড় পর্যন্ত সম্পূর্ণ রাস্তার বেহাল অবস্থা, রাস্তা ভেঙে পড়েছে, এতগুলো ওয়ার্ডের কাউন্সিলর সেই জায়গায় রয়েছে, কোনো কাজ নাকি হচ্ছে না।
আমাদের রোডের অবস্থা সত্যিই খারাপ, যেটা আমরা অস্বীকার করতে পারি না। আমরা এই কাজটা আমরা দিয়েছি, আমরা দুটো ফেজে এই কাজ দিয়েছি। একটা আমাদের টানেল মোড় থেকে রূপকথা সিনেমা হল পর্যন্ত, কেটি রোডের পুরোটাই, এবং ওখান থেকে আরসিআই মোড় পর্যন্ত, যেটা আমাদের প্রায় 1 কোটি টাকার কাজ। এটা আরএসপি ফান্ডে গেছে। আমরা দুবার এটা দিয়েছি, প্রথমবারে আমরা ফান্ড পাইনি, দ্বিতীয় ধাপে আমরা আরএসপি ফান্ডে এটা দিয়েছি। আরএসপি ফান্ড অ্যালাউ হয়েছে, কিন্তু এখনও আমাদের কাছে এসে পৌঁছায়নি। যখন আসবে আমরা সত্বর কাজ শুরু করব। ইতিমধ্যে জনগণের কিছু অসুবিধা নিশ্চয়ই হচ্ছে, আমরা সেখানে ইট টুকরো এবং স্টোন দিয়ে মানুষ যেন বিপদমুখী না হয়ে যায় তার প্রচেষ্টা করছি, এবং আজ রাত থেকে সেটা আপনারা দেখতে পাবেন।